রমজানের একেবারে বিশেষ সময় আসরের নামাজের পর থেকেই যেন এক দারুণ ব্যস্ততা শুরু হয়ে যায়। ঘরে মা, বোন বা এমনকি পরিবারের যারা রান্নাঘরের দায়িত্বে থাকেন তাদের জন্য তো একটা অদ্ভুত চাপ থাকে। আসলেই কি জানেন, ইফতারের প্রস্তুতির জন্য যে সময় লাগে খেতে কিন্তু সেই সময়টা লাগে না। রান্নাঘরের ব্যস্ততা, খাবার সাজানো, এটা সব সময় যেন একটা গল্পের মতো চলে। তবে আজকের রান্নাঘরের গল্পটা একটু আলাদা। আজ আমি চেষ্টা করেছি কিছু নতুন স্বাস্থ্যকর আর মুখরোচক খাবারের রেসিপি নিয়ে। আসলে ইফতার টেবিলের প্রথম আইটেম হিসেবে শুরু করি ডিম পেঁয়াজের পাকোড়া দিয়ে। অনেকেই জানেন এই ছোটো ছোটো পাকোড়াগুলো কিন্তু আলাদা স্বাদ এনে দেয়। তবে আজকের এই পাকোড়া তৈরির পদ্ধতিটা একটু ভিন্ন। ডিমের সাথে পেঁয়াজ এবং মশলা মিশিয়ে ঝটপট রান্না করতে হয়, আর এতে যে এমন এক মজা হয় সেটা তো শুধু খেয়েই বোঝা যায়। যেহেতু রোজায় অনেক সময় পানি কম খাওয়া হয়, তাই একটু সুস্থ থাকতে চাইলে ডিটক্স ওয়াটার অবশ্যই থাকা উচিত। এবার ডিটক্স ওয়াটার বানানোর পালা। কাঁচা ফল, মশলা এবং কিছুটা মধু, এই তিনটি উপাদান মিলিয়ে শরীরকে চাঙ্গা করে তোলে। আর ইফতারের আগে এমন কিছু পানীয় খেলে তো মন ভালো থাকে। এবার চলে আসলাম চিকেন আলুর মচমচে পাকোড়া বানানোর জন্য। আলুর সঙ্গে চিকেন দিয়ে যখন মচমচে পাকোড়া বানানো হয় তখন এর সুগন্ধ পুরো রান্নাঘরকে ভরে ফেলে। ঠিক সেই মুহূর্তে মনে হয়, আরে রান্নাঘরের কাজ তো শেষ হয়ে গেছে, কিন্তু আসল সত্যি তো এখানেই। এই চিকেন আলুর পকোড়াগুলো খেতে এত টেস্টি হয়েছে, আমার বাচ্চারা তো বলেছে, আম্মু চিকেন ফ্রাইয়ের চেয়ে এই পকোড়াটা অনেক বেশি মজা হয়েছে, এরপর থেকে তুমি চিকেন ফ্রাই না করে এই পকোড়াগুলো বেশি করে করবা। এতটা মজা লেগেছে আমার বাচ্চাদের কাছে। অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন। এটা তো গেল, এখন আসলো ফিউশন রেসিপির দিকে নজর দেব, ফিশ ফ্রাই। তবে সেটা হবে আমাদের কিছুটা আলাদা স্টাইলে, মশলাযুক্ত ফিশ ফ্রাই, যেটা ইফতারের টেবিলকে একেবারে রকমারি করে তোলে। আর তখন মনে হয় প্রতিটা খাবারের নিজস্ব একটা শৈলী থাকা উচিত। আচ্ছা, ইফতারের একটা ইউনিক কিছু চাই, তাই আজ বানিয়েছি ডিম চপ, তবে একটু নতুনভাবে। ভাবুন তো, ছোট্ট কিছু ডিম চপ যার ভিতরে রয়েছে মজাদার মশলার মিশ্রণ, খেতে যেমন দারুণ, দেখতে তেমনই সুন্দর। এই ডিম চপ শুধু সুস্বাদু নয়, বরং সহজেই তৈরি করা যায় এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এটি সব বয়সী মানুষের কাছেই জনপ্রিয়। ছোট বড় সবাই এই ডিম চপ খেতে পছন্দ করে এবং এর মজা হয় আরও বেশি যখন এটি কিছু ডিপ সসের সঙ্গে পরিবেশন করা যায়। সবশেষে আমার বিশেষ ডেজার্ট চিরা দুধ। এটি শুধু সুস্বাদু নয়, বরং শরীরের জন্য খুবই উপকারী। আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে এবং এটার স্বাদ একেবারে অন্যরকম।
এবার আসল কাজটা হয়ে গেল। সবাই রান্নাঘরে ব্যস্ত ছিল আর একে একে সব আইটেম পরিবেশন হয়ে গেল। কিন্তু রান্নার সবথেকে মজার বিষয় হলো, একবার প্রস্তুত হওয়া খাবারগুলো একসাথে খেতে শুরু করলে পুরো ইফতার হয়ে যায় যেন একটা আনন্দের উৎসব। রমজানে যদি আমরা কিছু হেলদি ড্রিঙ্কস আর ডেজার্ট রাখি, তাহলে শুধু খাবারের স্বাদই নয়, আমাদের শরীরও থাকবে সুস্থ। একটু হেলদি আইটেম যোগ করা মানে পুরো দিনের পরিশ্রমের পর শরীরকে পুষ্টি দেওয়া। তবে জানেন, রান্নাঘরের ব্যস্ততা একদিন শেষ হলেও সেসব মুহূর্তের সুখ স্মৃতি আমাদের মনে থাকবে অনেক দিন। তো আর কি, আজকের রান্নাঘরের গল্প এখানেই শেষ, ইফতার প্রস্তুতি শেষ। এখন শুধু একে অপরের সাথে বসে এই দারুণ খাবারগুলো উপভোগ করার পালা।